মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা করা আমার পাড়ায় আমার সমাধান শীর্ষক কর্মসূচিতে মুখ্যমন্ত্রী নিজেই দশ লক্ষ টাকা দেওয়ার ঘোষণা করেছেন। আর সেই টাকা কিভাবে খরচ করা হবে তার একটা সুনির্দিষ্ট রূপরেখা তৈরির দরকার বলে মনে করছে রাজনৈতিক মহল। কিন্তু পাড়ার মানুষ পাড়ায় বসে।
ব্যাগটা নাও না।
দাদা, একুশে জুলাইয়ের মঞ্চ থেকে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় ছাব্বিশের ভোটের সুর বেঁধে দিয়েছেন। তিনি বলেছেন তৃণমূলের দর্শন বিজেপি বাম বিসর্জন, এবং তার সঙ্গে তিনি ভাষা আন্দোলনেরও ডাক দিয়েছেন।
বাংলা এবং বাঙালি চিরকাল ভারতবর্ষের সমস্ত আন্দোলনের নেতৃত্ব দেয়। স্বাধীনতা আন্দোলনে আন্দামানে সেলুলার জেল থেকে আরম্ভ করে প্রেসিডেন্সি জেল, দমদম জেল, বহরমপুরের জেলে শুধু বাঙালি স্বাধীনতা সংগ্রামী, বাঙালি বিদ্রোহী, বাঙালি বিপ্লবী। তাই বাংলা যা করে, গোখেল সাহেব বলেছেন আগামী দিনে দেশ তাই ভাবে, দেশ তাই করে। আজকে মমতা ব্যানার্জি ডাক দিয়েছেন বাংলা এবং বাঙালিদের ঐতিহ্য, সংস্কৃতি, পরম্পরা, ভাষা এবং বাঙালির যে ঐতিহ্য তার উপরে যে আঘাত সাম্প্রদায়িক ধর্মান্ধ দল বিজেপি, ভারতীয় জঞ্জাল পার্টি যেভাবে করছেন, তার বিরুদ্ধে একদিকে যেমন জনমত গড়ে তুলতে হবে, অন্যদিকে প্রতিরোধ গড়ে তুলতে হবে। কোনো আঘাত নয়, কোনো সমঝোতা নয়। বিজেপির বিরুদ্ধে আসমুদ্র হিমাচল, হিমালয় থেকে কন্যাকুমারিকা, গুজরাট থেকে ত্রিপুরা একযোগে আন্দোলন করবে। রক্ত দেব, কলিজা দেব, রক্ত দেব, কলিজা দেব, হৃদয় দেব, জান দেব, জান কবুল করব, কিন্তু বাঙালি বাঙালিদের সম্মান, ইজ্জত ভুলুণ্ঠিত হতে দেব না, দেব না, দেব না। তাই ধর্মান্ধ বিজেপি যে ধর্মীয় বিভাজন, সাম্প্রদায়িক বিষ ছড়াচ্ছে, মন্দিরে মসজিদে হামলা করছে, গির্জা গুরুদ্বারায় হামলা করছে, বিভাজন করছে, মানুষে মানুষে রক্তের হোলি খেলার চেষ্টা করছে, তার বিরুদ্ধে আমাদের আওয়াজ, আমাদের জিহাদ। मंदिर मस्जिद गुरुद्वारा बांट दिया है भगवान को, सागर टूटा धरती टूटी, मत बांटो इन, इंसान को, मत बांटो इंसान को, मत बांटो इंसान को।
দাদা, আর একটা কোশ্চেন করছি, সেটা হচ্ছে এই যে বুথে বুথে দশ লক্ষ টাকা, এটা মানে কিসে বেশি জোর দেওয়া হবে এই টাকাটা খরচে?
স্থানীয় বুথের যে সমস্যা, সেই সমস্যা সমাধানে মমতা ব্যানার্জি জন্ম থেকে মৃত্যু অবধি দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ, দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ যে ছিয়ানব্বইটি প্রকল্প করেছে, প্রত্যেকটি মানবিক মূল্যবোধের প্রতীক, প্রতিটি গরিব মানুষের রুটি কাপড়া মানা মাকানের প্রতীক, প্রতিটি বিনা পয়সার স্বাস্থ্য, বিনা পয়সার চিকিৎসার প্রতীক। তাই সর্বশেষ যে নবজাগরণ সৃষ্টি করেছে তা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় পুরো বাংলার প্রত্যেকটি বুথে, প্রত্যেকটি পাড়ায়, প্রত্যেকটি মহল্লায় স্থানীয় সমস্যাগুলো দূর করার জন্য সর্বশেষ ডজন ডজন গোল সূচনা করেছে দশ লক্ষ টাকা করে দিয়ে। আর লক্ষ্মীর ভাণ্ডার গতবারে গোল দিয়েছিল, এবারে লক্ষ্মীর ভাণ্ডার উপচে পড়বে, আরও ডজন ডজন গোল হবে। লক্ষ্য পাখির চোখ দু হাজার ছাব্বিশ, দু হাজার ছাব্বিশ আড়াইশো আড়াইশো আড়াইশো। মমতা ব্যানার্জি চতুর্থবারের জন্য দেশের সর্বশ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেবে। এটাই আমাদের অঙ্গীকার, এটাই আমাদের গর্জন, এটাই আমাদের বিরোধী বা বিজেপির বিসর্জন। তাই আজ মমতা ব্যানার্জি যা করছে সেগুলো টুকলি করে দেশের অন্যান্য রাজ্য এবং কেন্দ্রীয় সরকার তাই করবে। তাই আমরা বলবো জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। নেতাজি সুভাষচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের আদর্শে অনুপ্রাণিত একবারে তোমরা আমাদের রক্ত দাও, আমরা তোমাদের স্বাধীনতা দেব। আবার দ্বিতীয় বাংলার স্বাধীনতা আন্দোলন নেতাজির জয় হিন্দ স্লোগান নিয়ে, জয় বাংলা স্লোগান নিয়ে।